ওই যে একটা মহিলা হাঁটি হাঁটি হজে চলে যাচ্ছে, আর পিছনে হাজার হাজার বুজুর্গ লোক, নামাজি লোক টুপি মাথায় দিয়ে দৌড়ায় আর বলতেছে যে আমরা তাকে স্বাগতম জানাচ্ছি। কেউ গ্যাপে গ্যাপে ফুলের মালা দেয়, কেউ বলতেছে নারায়ণ তাকবীর, কেউ বলতেছে হে মুজাহিদা বোন তুমি এগিয়ে দাও, আমরা আছি তোমার সাথে। এভাবে বলে বলে তার সাথে সদাচরণ করতেছে। সবাই হলো কচুরিপানা। একটা মহিলা একা একা হজে যেতে পারে? আছে আছে, দেখাবেন আপনি হাদিস? আর এই কোন নিয়ম যে এখান থেকে আমি আমার বাসায় যাওয়ার সামর্থ্য আছে, সব আছে, আর আমি পায়ে হেঁটে হেঁটে যাবো, এটা ঠাট্টা মস্কারা। আর এটা তো ইবাদত। পৃথিবীর ইতিহাসে এমন কোনো কথা নাই যে আমার দাদা পায়ে হেঁটে নৌকায় চড়ে কষ্ট করে 3 মাস ভরে আল্লাহর কাবা ঘরে গিয়েছে, এজন্য আমার দাদা নেকি কম পাইছে, আর আমি বিমানবন্দর থেকে 7 ঘন্টা 6 ঘন্টায় পৌঁছে গেছি জন্য নেকি বেশি পাইছি। এটা মনে করে এমন গরু আছে কেউ? পৃথিবীর কেউ মনে করে না। এটা জাগতিক ব্যাপার, এটা ইবাদতের হালাল হারামের কিছু না। কিন্তু আপনি যখন মনে করলেন পায়ে হেঁটে নবীর মহাব্বতে চলে যাব, তখন আপনার নিয়তটাই হয়েছে অন্যায়, হারাম। কয়দিন আগে গেল ছেলে মানুষ, এখন আর মহিলা মানুষ বোরকা পরে হজে চলে যাচ্ছে হাঁটতে হাঁটতে। এর থেকে দুর্ভাগ্যজনক বশত আর কোনো কাজ নাই। লক্ষ লক্ষ মেয়ে টিকটক করে, কিচ্ছু আমাদের আসে যায় না। তারা ঘোষণা দিয়ে পাপ করতেছে। তারা তো বলতেইছে যে আমরা পতিতালয়ের মহিলার মতো। তাদের অন্যায়টা দেখা যাচ্ছে, কিন্তু এই মহিলার অন্যায়টার আপনি কি বলবেন? এখানে তো বেশিরভাগ লোক নিচে লিখতেছে আমিন আমিন আমিন। কিসের আমিন? তার ছবি দিয়ে উপরে লেখছে, দেখুন মহিলা খালেদ বিন ওয়ালিদ দেখুন, লিখতেছে, দেখুন মহিলা হারেসা দেখুন, বিভিন্ন নাম দিয়ে তাকে লিখতেছে। লোকজন নিচে লিখতেছে মাশাআল্লাহ এগিয়ে যাও বোন, আমরা তোমার সাথে আছি, আমিন আমিন চলতেছে। তো শরীয়ত এত কঠিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কাঁধের উপর ভর দিয়ে টেনে টেনে নিয়ে যাচ্ছে হজে। আল্লাহ নবী নিষেধ করেছেন যে এটা এভাবে কাজ করতে হবে কেন? এভাবে তোমাকে কে বলেছে হজ করতে? যে তোমার নিজের সাধ্যের বাইরে তুমি এভাবে মানুষকে কষ্ট দিয়ে দৌড়াচ্ছ, বিষয়টা কি?